সাসাক ডাক দেন বস বস লাগে দেন নে হুজুর

সবাই বসে ঠিক আছে আপনার মঞ্চে ভালো মানুষ থাকলে বসে রাখেন আমি না হলে আস্তে আস্তে চলে যান একা এক শুরু থেকে বলতেছে কেউ কেউ রাজনীতির ওয়াজ করবেন না কেউ করছে সবাই এটা হয়েছে ওটা হয়েছে অলরেডি আমার মন মানসিকতা ভেঙে গেছে আমি অন্য বিষয় নিয়ে ওয়াজ করতে চাইছিলাম কিন্তু আপনাদের পরিবেশের কারণে অন্য আরো যে একটা স্বাভাবিক বস করে যায় কারণ এভাবে কথা বলতে নাই কথা বুঝছেন না বাজান আমার কথা শোনেন আমি আপনাদের ক্ষতি চাই না তো আমি তো আপনাদের ভালো চাই তাই না ভাই জি জি এভাবে ডিস্টার্ব করতে না আপনার এত ভয় কেন করতেছেন ভাই এই যে বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করা হয় এই যে জুলুম অত্যাচার হয় কি কারণে হয় এই যে আপনাদের এই দুর্বলতার কারণে মানুষকে এত এত প্রাধান্য দিতে নাই আপনারা কার ভয় করেন আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় কেন আপনাদের কই এটা ক যাবে না ওইটা ক যাবে না ভাই সমস্যাটা কি আপনার আমি বলবো বাক স্বাধীনতা নাই মানুষের আমি কি কাউরে গালি দিছি বাজে কথা বলছি তো তাহলে খালি একটু অপেক্ষা করে আল্লাহু আকবার তাকবীর লাগা তাকবীর আমি এই জায়গায় এত বুদ্ধিজীবী আসছে ভাই হিসাব সারা এই এলাকা কোয়সার জীবনে না নেয় ভালো কারণ এই এলাকার মানুষের প্রচুর জ্ঞান মিছে আমার দাওয়াত দিয়ে নি আসেন টাকা পয়সা খরচ করে কি দরকার ওয়াস শুনে বক্তা দাওয়াত দিবেন আর আমি তো শুরুতেই বলে দিয়েছি বাবা কোন ঝামেলা করা যাবেন আমি প্রথমে একটু ধমক দিয়ে বললাম না তারপরে তো আপনারা সোজা হলো যদি খেল পারে কিছু লোক আসে দেখতে মুসলমানদের মতো। কিন্তু পুরোটাই মুনাফিক এরা হক কথা সহ্য করতে পারে না একটা ভালো কাজ কিভাবে নষ্ট করা যায় এই চিন্তায় থাকে কথা বলি ঠিক কি না চলো আলো ছড়ায় এরা এই যে সুন্দর আয়োজন করেছে যে সুন্দর পরিবেশ সব জায়গায় কিন্তু এত সুন্দর আয়োজন হয় না এটা কিভাবে বাঞ্ছাল করা যায় কিছু লোক মুখোশধারী শয়তান মানবরূপী শয়তান ওরা মাহফিলে আসে মাহফিলটাকে বাঞ্ছান করার জন্য কথা বলে ঠিকেরা এই জন্য আমরা বলতে চাই শোনা সুরা নিশাস একষট্টি নম্বর আয়তাল্লা তালা বলেছেন নবী আপনি যখন মানুষকে আমার নাজিল হ কিতাবের দিকে জাকবেন আমার বিধানের দিকে জাকবেন টাকা দেখবেন এক শ্রেণীর মানুষ পাশ কেটে ছড়িয়ে যাবে আপনার কাছেও ফিরবে না আজকে সমাজে এই ধরনের কিছু মানুষ আছে আমরা কথা বলবো স্বাধীনভাবে ভাবে তো ভয় করিনি এখন তো ভয় করার টাইম নাই কি কঠিন পরিবেশের সময় আমরা মাহপিল করে লাইভ বন্ধ করে ফেলে গেছি কথা বলেন ঠিক কি না আমরা যেদিন থেকে কোরআনের ময়দানে কথা বলা শুরু করেছি সেদিন থেকে জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছি কথা বলে ঠিক কেন বিদায় আমাদেরকে চোখ রাঙানি দেখাবেন আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান সেই ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পড়তেও রাজি কথা বলে ঠিকই না আমরা কোনো পাত দিলে রক্ত চক্ষু কে ভয় পায় না আমরা ইসমাইলের ভাই যেই ইসমাইল আল্লাহর খুশির জন্য সুর নিচে জবাই হইতেও রাজি কথা বলে ঠিকই না পাগলকে বলবেন না نوکر নারাস না তালে কি তো অবস্থা খারাপ আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছিলাম মাথাটা গরম করে দিবেন তালে একেবারে উল্টা পাল্টা বলে তুফান তুলে তুই চলে যাও

না ওই জায়গায় যাওয়া যাবে না আমার নিয়ত ছিল না কিন্তু আমি বুঝলাম যে ঠান্ডা বসল না আমি এখন পুরোটা হিট হয়ে গেছে এখন আপনাদেরকে নিয়ে যেটুকু বাড়ি আমি ঠান্ডা মাথায় ছিলাম মাথাটা যেন তো বারবার গরম করে দিলেন এখন গরম আজই শুনেন লিল্লাকে তাকবীর শুনেন আমার ইউনেড পরিষদের চেয়ারম্যান সাহেব লেখা আছে পঞ্চাশ কেজি চা তাই বলে এই সের ভিন না ভুল বুঝবেন না চালের কাটে কাছে আছে পঞ্চাশ কেজি উনি যদি জনগণকে পঞ্চাশ কেজি বুঝাইয়া দেয় তাহলে কোনো টেনশন নাই সঠিকভাবে আমানতের দায়িত্ব পালন করেছেন আমানতের খিয়ানত করে নাই কিন্তু চাল লেখা আছে পঞ্চাশ কেজি পাবে জনগণ যদি তিরিশ কেজি দেয় বিশ কেজি এদিক সেদিক করে যদি জনগণ বলে নেতা লেখা আছে পঞ্চাশ কেজি দিলেন তিরিশ কেজি ব্যাপার ডাকি তখন দেখে বলবে দল চালাইতে গেলে সাঙ্গু পাঙ্গ থাকে কিছু চেলা চামুন্ডে থাকে আমার আশেপাশে ঘরে ওদের মোটর সাইকেলে তেল টেল কিনা লাগে অর্থাৎ যা দিছি নিয়ে যাও বেশি কথা হলে ওটাও রেখে কথা কন রেখে আর কিছু বরা বলার আসে ধরেন বরাদ্দ আসছে দুই হাজার বস্তা এক হাজার বস্তা আগেই যদি বিক্রি করে কিছু করার আছে ভাই এই কথাগুলো বলতেছি ওনাদের উদ্দেশ্যে তার চেয়ারম্যান হওয়ার পরে উনি যদি এই সমাজের সৎ কাজ চালু করতে পারে ওনার কারণে এলাকায় যদি গান বাজনা বন্ধ হয় এলাকায় যদি মদ জুয়া বন্ধ হয় এলাকায় যদি অশান্তি বন্ধ হয়ে যায় বিশৃঙ্খলা খুন টেন্ডারবাজি চাঁদাবাজি এলাকায় যদি বন্ধ হয়ে যায় ওনার কারণে এর উত্তম যাযা এর উত্তম পুরস্কার চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কিয়ামতের ময়দানে দেবেন কথা বলে ঠিক কিনা কিন্তু উনি নির্বাচিত হওয়ার পরে যদি এলাকায় নিশা বেড়ে যায় অন্যায় অপরাধ বেড়ে যায় জুলুম অত্যাচার বেড়ে যায় নিশাই যুবকের আসক্ত হয়ে যায় এই ব্যাপারে আল্লাহর কাছে ওনাকে হিসা দিতে হবে এমন নেতা আছে নিজেই মাদকের ব্যবসা করে কথা বলে ঠিক কি না নেতা ব্রিজে ঢুকানোর কথা রড ঢুকে দিছে বাস ব্রিজ উদ্বোধন করার আগে রুকুর চলে গেছে কি বলেন রডের টাকা যে মেরে খাসে ফেরেস্তারে লেখবে না রাস্তার বরাদ্দ হয়েছে 10 কোটি 2 কোটি টাকা খরচ করে রাস্তা বানায়ছে আর 8 কোটি উপর থেকে নিস্পরচত ভাগাভাগি করে একাউন্টে জমাইছে ওই টাকাতে বিদেশে বাড়িও কিনছে এটা কিন্তু এই দেশের ঘটনা না এটা পৃথিবীর তো এই দেশে এখন হয়ই না রাখ করতেছেন আপনারা রাস্তা খালি কোনো মতে কালো পিস পারে ছুইয়া যায় ছাগল পেশাব করলেও পিস ভেসে যায় এই যে দুর্নীতি করে লুটপাট করে যারা এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে প্রত্যেকটা টাকার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া পালিয়ে গেছে বড় বড় কথা বলতো এমপি মন্ত্রীরা আজকে তাদের গ্যারেজে পাঁচ দশ কোটি টাকা দামের গাড়িগুলো পরে আছে এমপি মন্ত্রী নাই কথা বলেন না কেন আছে না

শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালা মালিকের ফাটিয়েছে নাকি আন্ডা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডে রায় দিয়েছিল আমরা বলতে চাই এই বিচারক নামের কুখ্যাত কালা মানিক কেউ ওই একই চাই বোনালে মৃত্যুদণ্ডে রায় দিতে হবে এই বিচারপতি শামসুদ্দিন মানিক সাংবাদিক এক ঘন্টা অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল কথা বলে ডেকে এই বিচারপতি শামসুদ্দিন মানিক 116 জন আলেমের তালিকা করে দুধকের কাছে জমা দিয়েছিল আমার রোল নাম্বার ছিল 23 কত নাম্বার যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পথে শুয়ে আছে পুলিশ যা যে ভাই কলার পথে শুয়ে আছেন ছাগল কোনটা খাইতেছে কোনটা কাট বাঁচতে চাইলে জেলখানায় চলে আমাদের বাংলাদেশের প্রধান বিচারপতি যিনি তিনি সহ বেশ কয়েকজন বিচারক বলেছেন যে এই বিচারক মানিকের যে কলার পাতায় শুয়ে থাকা ছবি এটা প্রত্যেকটা প্রত্যেকটা আদালতে প্রত্যেকটা কোর্টের বারেন্দায় যে বিচারকেরা বিচার করে তাদের পিছনে ছবিটা ঝুলিয়ে রাখা উচিত এই ছবি দেখে যেন তারা বোঝে ন্যায় বিচার করলে বেঁচে যাবে আর অন্যায় অপরাধ করলে কলার পাতায় হইয়া থাকবে কথা বলে ঠিক কি না বিচারকের নামে যারা এই দুনিয়ার জমিনে নিরহ মানুষের বিরুদ্ধে উল্টাপাল্টা রায় দেয় বিচারকের নামে যারা এদেশের সাধারণ মানুষকে বছরের পর বছর মিথ্যা মামলার আসামি বানায়া মিথ্যা রায় দিয়া একটা নিরাপরাধ মানুষকে ফাঁসিয়ে দেয় মনে রাখবেন বিচারকেরা যারা উল্টা পাল্টা বিচার করবে দুনিয়ার আদালতেই দেখেন কাট গড়ায় দাঁড়াইতে লাগতেছে আল্লাহর আদালতে ওদের কি বিচার হবে সময় বলে দেবে কথা বলেন ঠিক এরা

একচুয়ালি সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল কিন্তু 2024 সালে 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না মাইক পালে বলতে খেলা হবে খেলা হবে আজকে পুরো বাংলাদেশের মাছ ভরে আছে কিন্তু ওরা নাই আরেকজন কথাই বলতে পারতো না শক্তি যেমন একটা গায় ছিল না তারপরেও বেলটামি কইয়া ঠাট্টা বিদ্রূপ করে বলতো খেলা হবে আছে উনি আছে পালেন্স একা থেকে শুরু করি আমলা কমলা নায়ক গায়ক পেওন এমন কি ইউনিয়নের পর্যায়ে নেতা করবে পর্যন্ত পেয়ে গেছে পৃথিবীর ইতিহাসে এমন পতন আর কারো ঘটনায় কথা বলে ঠিক কিনা বিশ্বাস করেন আমি বলতে চাইন না বলতে হলো ডাক্তার এসে তাহলে নেতা যা করতেছে

চেয়ারম্যান ভাই একসুল মন খারাপ করবেন না এটা ওই সমস্ত দুর্নীতিবাজদের গায়ে লাগবে সৎ মানুষদের গায়ে লাগবে না কথা বলে ডেকে না আমি শুনেছি চেয়ারম্যান ভাই নিখুঁত একজন মানুষ উনি অসুস্থ দুইটা কিডনির সমস্যা তাই না আমাকে একজন বলল হুজুর একজন অমায়িক মানুষ আল্লাহ আমরা সৎ মানুষ চাই যেই দলেরই হোক সৎ মানুষ আমাদের নেতা হবে ওই জাতটার পিছনে ছোলো দেন না বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ নানা করত গাজা খাই পা সত্য ঘুম পাকা ভক্ত শয়তানের এক নাম্বার ভক্ত হুদুরুজের জন্য খুবই শক্ত সুচে খায় গরিবের রক্ত পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার সত্য একটা বয়স্ক ভাতার কাঠ নিবে গেলে দুই হাজার খায় আছে না না আমার ভাইরা চলেন সামনের দিকে যায় তাহলে নেতা করতেছে জনগণের সাথে আল্লাহর ফেরেস্তা দেখতেছে লেখতেছে কথা বলেন ঠিক না খালি যুবকেরা যা করে আল্লাহর ফেরেশতারা দেখেও না লেখেও না কোন যুবক যে পার্কে বসে আছে বান্ধবিক নেই ওই জায়গায় ফেরেস্তার ভিডিও করে না ফেরেস্তাদের সরম নাই কি পার্কে ফেরেশতারা যা কি এ যুবকে যা তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল জঙ্গলে কেউ দেখে না ইন্নাল্লাহ লাতীফুল খবীদ গোপনের খবর কার কাছে কার কাছে শুনে শুনে যুবক তোমরা যারা বিয়ে করছো অনেক যুবক বিয়ে করে নাকের রুমাল দিয়ে যারা বিয়ে করতে যায় বুঝবেন এক দুটো অপরাধ এক নাম্বার এই শাশুড়ির কাছ থেকে জোন টুক নিছে এই লজ্জায় শ্বশুরবাড়িতে যেতে আর কষ্ট হচ্ছে দুই নাম্বার এই বইয়ের মোহর আনা পুরোটাই ফাঁকি দিছে এই লজ্জায় আর মাথা নিচু আর যারা বীর পুরুষ শোনে যারা প্রকৃত পুরুষ কন্যা পক্ষের ওপরে যারা জোর করে কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যারা যৌতুক নেয় মনে রাখবেন কাঁচা পায় খানা খাওয়া যেমন হারাম কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক নেওয়া তেমনি হারাম